বিধায়ক যখন পরীক্ষার্থী বিধানসভা ছেড়ে হাবরার যুব কম্পিউটার সেন্টারে পরীক্ষা দিতে আসলেন নবনির্বাচিত বাগদার বিধায়ক রাজ্যে উপনির্বাচনে বাগদার কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়লাভ করেছেন ঠাকুরনগর ঠাকুর বাড়ির অন্যতম সদস্যা মধুপর্ণা ঠাকুর এদিন মধুপর্ণা বর্তমানে তিনি বছরের একটি এডিএফএস কম্পিউটার কোর্স করছেন জানান সেই কোর্সে পরীক্ষা দিতেই এদিন হাবড়ার যুব কম্পিউটার সেন্টারে আসেন বাগদার নবনির্বাচিত বিধায়ক মধুপর্ণা নির্বাচনে ব্যস্ত থাকার ফাঁকেই অল্প অল্প সময় ধরে এই কোর্সে সিলেবাস কমপ্লিট করায় পরীক্ষা দিতে কোনো রকম অসুবিধা হয়নি তার পরীক্ষায়ও বেশ ভালো হয়েছে বলে জানালেন তিনি মধুপর্ণা জানান মা মমতা বালা ঠাকুর বলেছিলেন বর্তমান যুগের সঙ্গে তাল রাখতে কম্পিউটার কোর্স করার কথা তাই কম্পিউটারের আইটি এবং এফ এ কোর্সে ভর্তি হন মেয়ে মধুপর্ণা সব মেয়েরই ইচ্ছে থাকে নিজের পায়ে দাঁড়ানো সেই জায়গা থেকে তিনি আগামী দিনেও চাকরি সহ উচ্চশিক্ষা এগিয়ে যাবেন বলেও জানান তিনি এমএসসিও পড়েছেন পাশাপাশি বর্তমানে বিধায়ক হিসেবেও কাজ করতে হচ্ছে তাকে তাই ব্যালেন্স করে পড়াশোনার পাশাপাশি বাগদার মানুষের পাশে থেকে তাদের নানান সমস্যা সমাধানের কাজও চালিয়ে যাবেন বলে এদিন জানান এই নতুন বিধায়ক ব্রিজ রাস্তা লাইট সহ নানান সমস্যার কথা ভোট প্রচারে গিয়ে মানুষের কাছ থেকে শুনেছিলেন তিনি জয়ী হওয়ার পর সর্বপ্রথম এই সমস্যাগুলির সমাধানই লক্ষ্য দেবেন বলেও এদিন জানালেন মধুপর্ণা এখন নিয়ম করে যেতে হচ্ছে বিধানসভায় বিধানসভায় সর্বকনিষ্ঠ সদস্য হওয়ায় প্রতিনিয়ত শিখছেন তিনি বলেও জানান কোনো সমস্যা হলে বিষয়টি জিজ্ঞাসা করে নিচ্ছেন অন্যান্য সতীর্থদের কাছ থেকে নতুন নানা বিষয়ে শিখতে পেরেও বেশ উচ্ছ্বসিত এই নতুন বিধায়ক মধুপর্ণা ঠাকুর পাশাপাশি জানান আগামী দিনে তিনি চেষ্টা করবেন সব রকম ভাবে দ্বন্দ্ব মিটিয়ে একসঙ্গে চলার তবে রাজনীতির সঙ্গে পারিবারিক বিষয়টিকে আলাদা করেই দেখতে চান ঠাকুরবাড়ির এই সর্বকনিষ্ঠ রাজনৈতিক সদস্য সোমবার থেকে আবারও ফিরে বিধানসভায় যাবেন বাগদার এই নতুন বিধায়ক মধুপর্ণা বলে জানান পরীক্ষা ভালো হয়েছে কি দেড় বছর থেকে মানে মানে কোর্স থাকে দেড় বছর এডিএফএস কোর্স কোর্স এটা মানে প্রতিদিন মানে একটু একটু পড়লে মানে কভার আপ হয়ে যায় মানে অত কষ্ট হয়নি আগে থেকে প্রিপারেশন ছিল সে জন্য एग्जामটা ভালো হয়েছে ভালো হয়েছে হ্যাঁ এই কি মূলত যে চাকরি পরীক্ষা তৈরি হওয়া এটা জাস্ট একটা ছিল কি আজকাল কম্পিউটারাইজড একদম মানে জেনারেশন হয়ে গেছে সব কিছুই কম্পিউটার এটা একটা দুটো কোর্স করেছিলাম মাই সাজেস্ট করেছিল কি আর এফএটা করে নিতে সেজন্যই এটা করা আর এতকিন্তু এই নতুন একদম নবনিযুক্ত আমি তৃণমূলের विधायक হলেন আর এর আগে তো চিন্তা ছিল চাকরি হওয়া বা কিছু মানে সেটা আর কি মানে এখনো ধরে রেখেছি যে আগামীদের যে চাকরি করার কি স্বপ্ন আছে হ্যাঁ একটা মেয়ে তো চাকরি সবাই সবারই থাকে কি ইন্ডিপেন্ডেন্ট হোক নিজের একটা সেলফ ডিপেন্ডেন্ট একটা নিজের একটা ইনকাম হোক সেটা সবাই চায় আমি চাই সবাইরা চায় এখন যখন আমি হয়ে গেছি এটা বাট ওইটাও আমার চালিয়ে যেতে হবে যখন এমএসসি ও আমি কন্টিনিউ করে যাচ্ছি এই एग्जामটা আমি কন্টিনিউ করে যাচ্ছি ভাই বোথ সাইড আমি ব্যালেন্স করে যাব ওকে এগিয়ে যাব মানে আগামী দিনে চাকরি সুযোগ থাকলে চাকরি হ্যাঁ আমি চাকরি করব আমার সুযোগ থাকলে কেন আমি ছাড়ব সুযোগ পেলে আমি করব চাকরি ফর্ম ফিলআপ করবেন হ্যাঁ একদমই করব করতেই পারি আমার যদি থাকে যদি ইচ্ছুক আমি থাকে যখন এখন তো আমি এখন বেসিসে বলছি এখন তো আপাতত আমার কোনো ইন্টারেস্ট নেই চাকরিতে এমএসসি করব পিএইচডি তারপরে ফিউচারের কথা তো আমি জানি না ওটা পরে দেখা যাবে এখন কি আবার বিধানসভা ফিরবেন হ্যাঁ এখন আবার বিধানসভা সোমবার থেকে আমার অ্যাসেম্বলি আছে আবার ওখানে যেতে হবে একদম নবনিযুক্ত যেহেতু বিধায়িকা বিধানসভায় তো অনেক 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 রুলস নিয়ম বা কিছু বলার ক্ষেত্রেও কতটা প্র্যাকটিস করতে হয়েছে আপনাকে প্র্যাকটিস তো এখনও কিছু বলিনি প্রথম আমি তো এখন ফার্স্ট গেছি শিখছি দেখছি অবজার্ভ করছি দেখে দেখে আমি শিখবো আগামীতে স্টেপ বাড়াবো আমি আস্তে আস্তে মানে এখনো

একদম একুশে জুলাই এর মঞ্চে আপনাকে বক্তৃতা রাখতে শোনা গেছে সেখানে আপনারই দাদা শান্তনু ঠাকুর তাকে দাদা বলে সম্বোধন করেছেন এবং আপনার মুখে কিছু নেতিবাচক একদম কথা শোনা গেছে সেখানে কি আগামী দিনে আপনার হাত ধরে ঠাকুরবাড়িতে যে আমরা দ্বন্দ্ব দেখতে পাই সেটা কি মিটতে পারে আশা করতে পারি হাজার অলি আমি আগেও বলেছি আমার দাদা একটা রক্ত সম্পর্ক থেকে যায় আমার কাকার ছেলে উনি যদি হয় ইন কেস যদি হয় কি আমরা আপোষে মানে মিলেমিশে থাকতে পারি সেটা হবে সেটা কোনো রাজনীতির সাথে লিঙ্ক নয় ওটা আমাকে নিজেদের ব্যাপার একটা ভাই বোনের সম্পর্ক সেই হিসাবে বলছি আমি একদম প্রতিশ্রুতি দিয়েছিলেন বিভিন্ন মানে বাগদার এই ভোটের ক্ষেত্রে সবথেকে প্রথম এবং প্রধান কী কাজ থাকবে জন্য আমি যখন ক্যাম্পেনিংয়ে গেছিলাম প্রতিটা প্রায় অনেক বাড়িতে যাওয়া হয়েছিল ওখানে ব্রিজের খুব সমস্যা রাস্তা লাইট জল এই সব জিনিসের খুব কষ্ট আছে ওনাদের কথা দিয়ে আমি কথা রাখতে চাই ওনাদের হয়ে যেন আমি কাজ করতে পারি বললাম তো ব্রিজের খুব সমস্যা ওনাদের ব্রিজ অনেকগুলো ব্রিজ এখনো হয়নি বা আধা কমপ্লিট হয়ে বসে রয়েছে সেইগুলো আমি ওনাদের কাছে মানে যে আমি কাজ করতে চাই ব্রিজগুলো কমপ্লিট যেন কোনো সমস্যা না হোক বাসিন্দাদের জন্য সেজন্য করতে চাই